হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি অধ্যায় থেকে খুবই খুবই গুরুত্বপূর্ণ সৃজনশীলের লার্নিং ফার্স্ট পেজ থেকে তোমাদের সামনে হাজির হলাম। দেখো শিক্ষার্থী বন্ধুরা, একটা সৃজনশীল বোর্ডে লিখেছি y equals to 5 plus 2 root 6 এবং x square plus 1 upon x square equals to 82 ভাগ 9। ক নম্বর কোশ্চেনটা বলছে, দেখো উৎপাদককে বিশ্লেষণ করো, m square m cube minus 3 m square plus 3 m minus 2। খ number y to the power 4 plus 1 upon y to the power 4 এর মান নির্ণয় করো। গ নাম্বারটা কি বলছে আমাদের দেখো, প্রমাণ করতে হবে যে 27 into x cube minus 1 upon x cube equals to 728। দেখো এই টাইপের কোশ্চেন অনেক গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসে। তো দেখো আমরা গাণিতিক সমস্যাটা সমাধান করি। ক নাম্বার দেখো, উৎপাদককে বিশ্লেষণ করো। শিক্ষার্থী বন্ধুরা, যখন আমরা উৎপাদককে বিশ্লেষণ করব তখন কিন্তু আমাদের মূল সূত্রগুলো আমাদের কিন্তু জানা দরকার। মূল সূত্র তাহলে দেখিনি আমরা m cube minus 3 m square plus 3 m minus 2, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? দেখো এখন প্রথমে যে কাজটা আমরা করব, m cube minus 3 m square plus 3 m, দেখো এই জায়গাতে আমাদের 2 আছে না, এখানে আমরা 2টাকে -1 -1 করে নিলাম, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? এখন খেয়াল করো এম এর উপর ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করলাম, তাহলে দেখো লিখলাম এম কিউব, একটু জায়গা ফাঁকা রাখলাম, দেখো এইখানে আমরা লিখলাম, দেখো তো, তাই তো? দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এটার সঙ্গে পরিচিত, এই সূত্রটার সঙ্গে দেখো a minus b whole cube equals to আমরা কি লিখতে পারি, a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এমটাকে কনসিডার করলাম এ আর ওয়ানটাকে কনসিডার করলাম হচ্ছে বি। তাহলে কি আসলে দেখো তো, আমরা এ কিউব এটা লিখেছি, বিটা লিখেছি, তাহলে মাঝখানে কি বসবে -3 স্কোয়ার বি। দেখো -3 লিখলাম, a that means m square, b that means 1, তাহলে দেখো তো -3 square b plus 3 a that means m R B that means 1। তাহলে দেখো তো এর সঙ্গে সিমিলার করে দেখো তো a cube minus 3 square b plus 3 b square minus b cube. তাহলে দেখো তো এইখানে আমাদের দেখো একটা ওয়ান এখানে রয়ে গেল, তাই তো? তাহলে এটা সমান দেখো আমরা লিখতে পারি m minus one whole cube, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? নিলাম। এখন দেখো ওয়ান এমন একটা সংখ্যা, এটাকে তুমি পাওয়ার যাই ব্যবহার করি না কেন আমরা এখানে কিন্তু অলওয়েজ কিন্তু ওয়ানই হয়, তাই তো? এখন দেখো এইটার সঙ্গে আমাদের দেখো a cube minus b cube মূল সূত্র এ মাইনাস বি ইন্টু দেখো a square plus a b plus b square। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই সূত্রটা আমরা এখানে ব্যবহার করব। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখো এটা হলো এম মাইনাস ওয়ান, তাই তো? আর বিটা হলো কিন্তু দেখো ওয়ান। তাহলে আমরা কি লিখতে পারি? A cube minus b cube, অর্থাৎ এ মাইনাস বি। দেখো তো শিক্ষার্থী বন্ধুরা কি লেখা যায় এখান থেকে, এ মাইনাস বি। দেখো এটা হলো এম মাইনাস ওয়ান, বিটা হলো b, into a that means m minus one a square plus সূত্র প্লাস তারপরে প্লাস এ বি, এটা হলো দেখো তো m minus one into one plus হলো বি স্কোয়ার। দেখো তো শিক্ষার্থী বন্ধুরা, এতে a minus b into a square plus a b plus b square, that means আমরা m minus one minus one অর্থাৎ এ স্কোয়ার এম মাইনাস ওয়ানটাকে আমরা ধরছি a square plus a b plus b square। Just এখন সিম্পল ক্যালকুলেশন খেয়াল করি আমরা, minus one minus one minus two। এখন খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে কিন্তু আরেকটা ফর্মুলা এখন আছে, অর্থাৎ a minus b whole square। তাহলে আমরা এখানে দেখো কি লিখতে পারি আমরা, a square minus two a into b plus হলো বি স্কোয়ার, অর্থাৎ a minus b whole square plus, এখন দেখো আমাদের লেখা যাচ্ছে ওয়ান দিয়ে গুণ দেওয়া এখানে এম ইন্টু ওয়ান মানে m plus minus minus one, আর এখানে প্লাস ওয়ান। ওকে, এখন দেখো আমরা সিম্পল ক্যালকুলেশন দেখো শিক্ষার্থী বন্ধুরা, m square minus two m plus one plus m minus one plus one, তাই তো? এখন খেয়াল করো দেখো এই প্লাস মাইনাস ওয়ান কেটে গেল, তাহলে আমরা ফাইনালি লিখতে পারি m minus two into m square। এখন দেখো আমরা এটা যোগ বিয়োগ করি, এখান দেখো এখান থেকে এখানে বিয়োগ করি মাইনাস এম প্লাস ওয়ান, এটাই আমাদের রিকোয়ার্ড আনসার। দেখো এই সৃজনশীল প্রশ্নের খ নম্বরটা আমরা করার চেষ্টা করি। দেখো খ নম্বর করার জন্য দেখো আমাদের এটার হেল্প নিতে হবে, y equals to 5 plus 2 root 6, তাই তো? এটা ব্যবহার করে দেখো তো আমার মান নির্ণয় করতে y to power 4 plus 1 of y to 4 মান নির্ণয় করতে হবে আমাদের। তাহলে দেখে নিই আমরা উদ্দীপকে যেটা দেওয়া আছে সেটা লিখে নিলাম, y equals to 5 plus তাই তো শিক্ষার্থী বন্ধুরা? তাহলে দেখো অতএব ওয়ান ভাগ ওয়াই এর ভ্যালুটা কি হবে, আমরা যদি ওয়াইটা ভাগ করে দিই তাহলে এই পাশে ওয়াই এর যে মানটা সেটাও ভাগ করে দিতে হবে, তাই তো? দেখো এখন যে কাজটা করতে হবে, 5 প্লাস 2 রুট 6 এর অনুবন্ধী আমরা রাশি দিয়ে গুণ করব। তাহলে দেখো তো আমরা কি লিখতে পারছি এখান থেকে 5, আচ্ছা অনুবন্ধী রাশিটা গুণ করার অর্থটা হলো নিচে আমাদের রুটটা ফ্রি হবে, এটা করে নিলাম। ব্যাস। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের উপরে যেটা আছে ঠিক সেটাই থাকবে, নিচে কি দেখো তো a plus b into a minus b, অর্থাৎ আমাদের 5টাকে ধরলাম এ, 2 রুট 6টাকে বি ধরলাম, a plus b minus b তোমরা জানো a square minus b square, that means আমরা লিখতে পারি এইটা। তাহলে দেখো 5 মাইনাস 2 রুট 6 25 মাইনাস, দেখো এই স্কোয়ারটা 4 এর উপর আছে, তার মানে 4, 2 এর উপর আছে 2 4 হলো, আর রুট আর স্কোয়ার ক্যান্সেল হয়ে গেল, তার মানে 6, বিয়োগ করলে আমাদের কত পাই 5 2 রুট 6 25 মাইনাস 24। দেখো নিচে আমাদের ক্যালকুলেশন করলে 1 চলে আসে 1। ফাইনালি আমরা কি লিখতে পারি 5 2 রুট 6। দেখো অতএব আমরা ওয়াই এর মান আমরা 1 আপন ওয়াইটার ভ্যালুটা যে পেলাম সেটা হচ্ছে দেখো 5 মাইনাস 2 রুট 6। তাই তো শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখন এইটা আমরা কাজে লাগাবো। তাহলে দেখো অতএব আমরা y plus 1 আপন ওয়াই এর ভ্যালুটা আমরা বের করে নিই। ওয়াই এর ভ্যালু কিন্তু আমরা জানি, দেখো y সমান 5 plus 2 root 6, 5 plus 2 root 6 plus 1 upon y এর ভ্যালুটা দেখো এটা ব্যবহার করবো আমরা 6। তাহলে দেখো 5 যখন 10, 5 আর 5 10 আমরা চলে আসলো। অতএব প্রদত্ত রাশি দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে দেখো y to the power 4 plus 1 upon y to the power 4 আছে, তার মানে এটাকে আমাদের দুইবার স্কোয়ার ফর্মে নিয়ে আসতে হবে, অর্থাৎ 2 2। দেখো কিভাবে ভাঙাতে হবে খেয়াল করি আমরা একটু। দেখো ওকে, বুঝতে পারছো? তাহলে দেখো এখন আমাদের এই ওয়াই স্কোয়ারটাকে এ কনসিডার করব আর ওয়ান ভাগ ওয়াই স্কোয়ার বি কনসিডার করবো। তাহলে এটা দেখো আমাদের অনুসিদ্ধান্ত আমরা একটু জানি। দেখো এখানে A square plus B square অনুসিদ্ধান্ত, অর্থাৎ দেখো এখানে আমরা লিখতে পারি A plus B whole square minus 2ab, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? তার মানে দেখো এখানে এটা হলো ওয়াই স্কোয়ারটা হলো এ আর ওয়ান আপন ওয়াই স্কোয়ারটা হলো বি। তাহলে আমরা কি লিখতে পারি দেখো, A plus B whole square minus 2, সূত্র 2, এটা হলো আমাদের ওয়াই স্কোয়ার আর বিটা হলো ওয়ান আপন ওয়াই স্কোয়ার, এটা গেল, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? এখন আমরা খেয়াল করি দেখো এই জায়গাটায় আমাদের আরেকটা সেকেন্ড টাইমস আমাদের সূত্র ফেলতে হবে। খেয়াল করে তাহলে দেখো A plus B whole square minus 2 A into B whole square minus 2। দেখো এই হোল স্কোয়ারটা দেখো, অর্থাৎ এটাকে ওয়াইটাকে ধরলাম এ আর ওয়ান আপন বি ধরলাম, তাহলে A plus B whole square minus 2ab, আর এই যে স্কোয়ারটা দেখো এখানে স্কোয়ারটা কিন্তু এখানে রয়ে গেল। দেখো পরবর্তীতে আমরা কি করতে পারি, এটার ভ্যালু কিন্তু আমরা জানি 10, 10 square minus 2 minus 2, 10 into 100 square মানে 100 মাইনাস 2 স্কোয়ার দিলাম মাইনাস 2, 100-এর মধ্যে 2 বিয়োগ করো 98 স্কোয়ার মাইনাস 2, স্কোয়ার করলে দেখো 9604 is divide 02, 9602। দেখো এটা আমাদের রিকোয়ার্ড আনসার। দেখো এসেনশিয়াল গ নাম্বারটা আমরা করার চেষ্টা করি। এটার জন্য এই উদ্দীপকের আমাকে হেল্প নিতে হবে x square plus 1 upon x square equals to 82 divide by 9। তাহলে দেখো আমাদের উদ্দীপক কি দেওয়া আছে, x square plus 1 upon x square is equal to 82 ভাগ 9, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? দেখো এখানে আমাদের একটা কাজ করতে পারি, দেখো এখানে 9টি কিন্তু আসলে ভাগ হিসেবে আসছে, আমরা এটা কিন্তু গুণ হিসেবে এই পাশটায় নিয়ে আসতে পারি। তাহলে কি দাঁড়ালো দেখো তো, তাই তো? দেখো এখানে ভাগ আছে, এই পাশটা আমরা গুণ দিয়ে দিলাম। এখন দেখো এই 9টাকে গুণ দিয়ে দিই 3, অর্থাৎ 9 is divided by x square, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? এখন দেখো 3x X whole square 9, 3 divide by x whole square 82, এই তো। এখন দেখো তোমরা কিন্তু জানো যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত একটা আছে, দেখো একটা a plus b whole square minus 2ab, আর একটা আছে দেখো a square plus b square equals to a minus b whole square plus 2ab, তাই তো শিক্ষার্থী বন্ধুরা। এখন দেখো তোমরা প্রশ্ন করতে পারো যে স্যার এখানে কোন অনুসিদ্ধান্তটা আমরা ব্যবহার করব। খেয়াল করো আমাদের প্রশ্নে কিন্তু বলা আছে প্রমাণ করতে হবে যে 27 x cube minus 1 x, তার মানে ওটা হলো আমাদের এখান থেকে এক্স এর মানটা আমাদের x minus 1 upon x এর মানটা বের করতে হবে। তার মানেটা হলো আমাদের এইটা সেকেন্ডটা আমরা ব্যবহার করবো, কেমন? তাহলে দেখো কি লিখতে পারি, 3x minus 3 ভাগ হোল স্কোয়ার প্লাস, যেহেতু আমরা এখানে ভিতরে নিয়েছি মাইনাস তাহলে বাইরে প্লাস হবে, 2a that means হলো 3x b that means হলো 3 ভাগ, অর্থাৎ x 3 ভাগ x, তাই তো, ইকুয়ালস টু আমাদের 82। খেয়াল করে আমরা এটা এটা কেটে দিলাম, 3x 3 ভাগ x whole square, দেখো এখানে মাল্টিপ্লাই করি আমরা 26 18 82, 3x minus 3 ভাগ x whole square. দেখো এটা আমরা এ পাশে পার করে দেবো। তোমরা কিন্তু জানো যে সমাধানের ক্ষেত্রে বা সমান চিহ্ন তো বামের সংখ্যা ডানে, ডানের সংখ্যা বামে, সেটা সাইন পরিবর্তন হয়। তাহলে এখানে কি চিহ্ন আছে বলো তো শিক্ষার্থী বন্ধুরা? প্লাস, এ পাশে কি হয়ে যাবে? মাইনাস। তাহলে দেখো আমাদের কি লিখতে পারি, 3x 3 ভাগ x whole square equals to দেখো 64। এখন দেখো আমরা উভয় পাশে যদি বর্গমূল নিয়ে নিই, দেখো বর্গমূল নিয়ে নিলাম 64। ফাইনালি আমরা কি লিখতে পারি, 3x whole square equals to 8। Okay, তাহলে মান পেয়ে গেলাম। এখন দেখো আমাদের বাম পক্ষটা আমরা কনসিডার করি। বাম পক্ষ কি দেওয়া আছে দেখো তো, প্রশ্নটা বলা আছে দেখো 27, লিখে নাও left hand side equal to দেখো 27 x cube এই তো শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখন 27 দ্বারা আমরা যদি মাল্টিপ্লাই করে দিই তাহলে কত আসলো দেখো তো, 27 এক্স কিউব মাইনাস এই 27-এর সাথে মাল্টিপ্লাই হয়ে গেল 27 ভাগ হলো এক্স কিউব। তোমরা কিন্তু জানো যে 27কে কিউব আগে কিভাবে লেখা যায়, 3x whole cube. তদ্রূপ দেখো অনুরূপভাবে এখানে আমরা লিখতে পারি, তাই তো? তাহলে দেখো তো এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত চলে আসলো। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত দেখো A minus B whole cube, তাই তো শিক্ষার্থী বন্ধুরা, plus 3 a, a that means হলো 3x, B that means হলো 3 ভাগ x into A minus B, তাই তো? দেখো এই জায়গাটা আমরা কোন সিদ্ধান্ত ব্যবহার করলাম, তোমরা একটু খেয়াল করো এখান থেকে দেখো অনুসিদ্ধান্ত A minus B whole cube plus 3ab into A minus B, তাই তো? দেখো এখান থেকে এটা আমাদের কেটে গেল, এটার ভ্যালু কত আছে 8 কিউব প্লাস দেখো 27 multiplied by 8, 512 plus 216 equal to আমরা লিখতে পারি 728 equals to right hand side। অর্থাৎ আমাদের দেখো বাম পক্ষ ধরে আমরা ডান পক্ষের মানটা কিন্তু পেয়ে গেলাম। তাহলে দেখো হয়ে গেল খুব ইজিলি। ধন্যবাদ।